নড়াইল ডিবি পুলিশের অভিযানে পঁয়ত্রিশ পিস ইয়াবাসহ গ্রেফতার দুই মাদক ব্যবসায়ী। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মাদক ব্যবসায়ের সাথে জড়িত ছাব্বিশ বছর বয়সী মোহাম্মদ শফিকুল ইসলাম ও উনিশ বছর বয়সী মোহাম্মদ এনামুল শেখ নামের দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে নড়াইল জেলা গোয়েন্দা শাখার ডিবি পুলিশ। গ্রেফতারকৃত মোহাম্মদ শফিকুল ইসলাম নড়াইল জেলার সদর উপজেলার মহিষখোলা গ্রামের মৃত মোয়াজ্জেম হোসেনের ছেলে এবং মোহাম্মদ এনামুল শেখ নড়াইল সদরের নয়নপুর গ্রামের মোহাম্মদ চানমিয়া শেখের ছেলে। গত সাত ডিসেম্বর রাতে নড়াইল পৌরসভাধীন দুর্গাপুর গ্রামস্থ জনৈক বশির খানের বসতবাড়ির সামনে জেলখানা রোড থেকে টিটিসিগামী পাকা রাস্তার ওপর হতে তাদেরকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার officer in charge Mohammad Shahdara Khan P P M এর তত্ত্বাবধানে S I Mohammad Ohidur Rahman, A S I Nahid Niaz ও সঙ্গীয় ফোর্সসহ অভিযান চালিয়ে মোহাম্মদ শফিকুল ইসলাম ও মোহাম্মদ এনামুল শেখকে গ্রেফতার করে। এ সময় ধৃত আসামির নিকট থেকে অবৈধ মাদকদ্রব্য পঁয়ত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এ সংক্রান্তে নড়াইল সদর থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করা হয়েছে। আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। নড়াইল জেলার পুলিশ সুপার কাজী এহসানুল কবিরের নির্দেশনায় মাদকমুক্ত নড়াইল গড়ার লক্ষ্যে জেলা পুলিশ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। Zeba Fariha, E television.